যে কাতারে এক একসাথে জামাতের সাথে সালাত আদায় করার ক্ষেত্রে অনেকে একদম সুন্নাতের পাবন্দ হয়ে বনে যান, এমনভাবে হাতটা প্রসারিত করেন আরেকজনকে একদম মানে মানে একদম জড়সড় হয়ে যান। এটা করা উচিত নয়। একজন মানুষ ভালো মানুষ নেই খারাপ মানুষ, তার পাশে সালাতে দাঁড়ালে বোঝা যায়। অনেকে এরকম আছেন, এমন বাহুকে এমনভাবে শক্ত করে রাখেন, মানে ছাড়ে একটু ছাড় দিবেন না, একদম জায়গা নিয়ে মানে দাঁড়াবেন, আরেকজন জায়গাই পাচ্ছে না, আর তিনি একদম পা বিস্তৃত করে তিনি দাঁড়িয়েছেন। এটা ভালো মানুষের পরিচয় না। আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম এমনভাবে সালাত আদায় করতেন, তাদের কাঁধ কাঁধের সাথে লেগে যেত এবং তাদের কাপড় আগে এখানে ছিঁড়ে যেত, তাদের কাপড় আগে এখানে ছিঁড়ে যেত, এমন মানে লেগে লেগে তারা দাঁড়াতেন। আল্লাহ রাসূল বলছেন খিয়ারুকুম আলয়ানুকুম মানে কি ফিস সালাত, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই ব্যক্তি সালাতে যার কাঁধ সবচেয়ে নরম থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছয় নম্বর উপায় হচ্ছে এমন প্রত্যাশিত ব্যক্তি প্রত্যাশিত ব্যক্তিতে পরিণত হওয়া। সুনানে তিরমিজির দুই হাজার দুইশো তেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুন নাস মান ইউমানু শার মান ইউমানু খায়রুহু ওয়া লা ইউমানু শাররুহু। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই ব্যক্তি যার কাছে শুধু কল্যাণই আশা করা হয় এবং যার কাছে কোনো অকল্যাণ আশা করা হয় না, অকল্যাণ থেকে যাকে নিরাপদ মনে করা হয়, এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে ভালো মানুষ। সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে দেখলে মনে হয় তার সাথে একটু সালাম বিনিময় করি, তার সাথে একটু মিশি, তার সাথে একটু কথা বলি, তার সাথে নিজের মনের কথাগুলো একটু শেয়ার করি, আমি নিরাপদ। যে ভাইয়ের সাথে যদি আমি এই পরামর্শটা করি, আমার কিছু গোপন কথা তাকে বললে তিনি কাউকে বলবেন না, নিজের মনে মনের কথা অকপটে তাকে বলা যায়, নিজের গোপন কথাগুলো খুব সহজেই মানে কোনো দ্বিধাহীন চিত্তে তার সাথে শেয়ার করা যায়, নিজের যে কোনো গোপন বিষয় তার কাছে নির্দ্বিধায় পরামর্শ করা যায়। মনে রাখবেন সেই ব্যক্তি হচ্ছে ভালো মানুষ, যাকে আপনি নিরাপদ মনে করছেন নিজের জন্য, নিজের সম্মানের জন্য, নিজের ব্যক্তি জীবনের জন্য, নিজের সামাজিক জীবনের জন্য। সমাজ কোনো নেতাকে তাকে নিরাপদ মনে করছে না, এই ব্যক্তি হচ্ছে আমাদের জন্য নিরাপদ। যাকে নিরাপদ মনে করা হয়, যার অনিষ্টকারিতা থেকে নিরাপত্তা মানে মানুষ কামনা করে, মনে করে, ওই ব্যক্তি ভালো মানুষ। ওয়াশাররুকুম মাল্লা ইউরজা খায়রুহু ওয়া লা ইউমানু শাররুহু। আর সবচেয়ে খারাপ মানুষ সেই ব্যক্তি যার কাছে কোনো কল্যাণ আশা করা যায় না, যার কাছে কোনো কল্যাণ আশা করা যায় না, এবং যার কাছ যার অনিষ্ট থেকে নিরাপদও মানে নিরাপত্তাও লাভ করা যায় না। এমন কিছু ব্যক্তি আছে দেখা হলে মনে হয় যে একটু পাশ কেটে চলি, কারণ লোকের সাথে দেখা হলে কখন না কি জানি কি বলে ফেলবে, একটা কথা কোনোভাবেই যেন ও না জানে, কারণ ও জানলে সমস্যা হতে পারে। মানুষ তাকে নিজের জন্য হুমকি স্বরূপ মনে করে, মানুষ তাকে পরিবারের জন্য হুমকি স্বরূপ মনে করে, মানুষ তাকে সমাজে কোনো সার্কেলে তাকে অনিষ্টকারী ব্যক্তি হিসেবে মনে করে, তার কাছে কোনো কল্যাণ আশা করা যায় না।
অকল্যাণের আশা করা হয়, এই ব্যক্তি সামাজিকভাবে যতই ফিটফাট টাইপের মনে হোক না কেন, যতই সুন্দর মানে বেশভূষা চলাফেরা করুক না কেন, যতই সুন্দর দামি কাপড় পরিধান করে আর সুগন্ধি ব্যবহার করে চলাফেরা না করুক না কেন, ওই ব্যক্তি আদৌ ভালো মানুষ নন। বাহ্যিকভাবে মানুষ তাকে সম্মান দিতে পারে তার সম্পদের জন্য, তার ক্ষমতার জন্য, কিন্তু মানুষ যাকে মনের দিক থেকে যাকে নিরাপদ মনে করে না, ওই ব্যক্তি আদৌ ভালো মানুষ না। যাকে মানুষ নিরাপদ মনে করে, যার কাছে কল্যাণ আশা করে, ওই ভাই আমার কোনো ক্ষতি না করলেও, আমার কোনো উপকার করতে না পারলেও ইনশাআল্লাহ ওই ভাইয়ের মাধ্যমে আমার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, মানে ওই লোকটা ভালো মানুষ। এই জন্যই তার ব্যাপারে আপনার মনের এই সাপোর্ট। এই জন্য আমাদেরকে এমন প্রত্যাশিত ব্যক্তিতে পরিণত হওয়া উচিত, সমাজ যাকে যার কাছে প্রত্যাশা করে, সমাজ যার কাছে, মানুষ যার কাছে প্রত্যাশা করে, সে উপকার করতে না পারলে অন্তত কারো ক্ষতি করবে না। সাত নম্বর হচ্ছে পরিবার পরিজনের কাছে ভালো মানুষ হওয়া। পরিবার পরিজনের কাছে ভালো মানুষ হওয়া। একজন মানুষ বাহ্যিকভাবে মাশাআল্লাহ দাওয়াতি কাজ করছে, মাশাআল্লাহ মানে সমাজের উপকার করছে, মসজিদে তাদের দাওয়াতি কাজের বেশ সরব উপস্থিতি, মানুষ তাকে ভালো মানুষ মনে করছে, কিন্তু তার স্ত্রী তার উপরে অসন্তুষ্ট, তার স্ত্রী তার প্রতি অসন্তুষ্ট, স্ত্রী তাকে ভালো মানুষ বলছে না। তবে হ্যাঁ, এই স্ত্রী নেককার স্ত্রী হতে হবে। কোনো বদকার স্ত্রী যদি বলে স্বামীকে যে আপনি হারাম ইনকাম করেন, আপনি দাঁড়িয়ে চেঁচে ফেলেন, কেমন কেমন লাগছে, এই স্ত্রীর সার্টিফিকেটের মানে দাম নাই। কোনো নেককার স্ত্রী অথবা মানে দিনের দিনের কোনো ব্যাপারে কোনো স্ত্রী যদি কোনো স্বামীর ব্যাপারে যদি ভালো মনে করে না আমার স্বামী ভালো, তাহলে ওই স্বামী আসলেই ভালো। কোনো স্বামী যদি কোনো স্ত্রীর ব্যাপারে বলে আমার স্ত্রী আর যাই হোক তিনি অবশ্যই একজন ভালো মানুষ, তাহলে সে আদৌ আসলেই ভালো মানুষ। আমি সমাজের মানুষের কাছে একদম ফেরেশতা সমতুল্য, কিন্তু আমার সন্তানের কাছে, আমার স্ত্রীর কাছে আমি ভালো মানুষ হতে পারিনি, আমার স্ত্রীর মন থেকে আমাকে ভালোবাসে না, তার অধিকার আমি রক্ষা করিনি। আমার সন্তান আমাকে বলছে আমার বাবা মানুষের কাছে ভালো মানুষ হতে পারে, কিন্তু আমার বাবার আমার অধিকার আছে, আমার বাবা আমার অধিকার পূর্ণ করেনি। স্ত্রী মনে মনে স্বামীর প্রতি নাখোশ, তাহলে ওই স্বামী আদৌ ভালো মানুষ না। অনুরূপভাবে অনেক স্ত্রী আছেন যারা এমনি মাশাআল্লাহ বোরকা পরে চলেন, মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করছেন, দাওয়াতি কাজে আসছেন, কিন্তু স্বামীর অধিকারে ত্রুটি করে ফেলেছেন, স্বামী তার প্রতি মনক্ষুণ্ণ হয়ে আছে, তাহলে তিনি আদৌ ভালো মানুষ নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে তিরমিজির দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার পরিবার পরিজনের কাছে ভালো, তার মায়ের কাছে ভালো, তার স্ত্রীর কাছে ভালো, তার সন্তানের কাছে সে একজন ভালো মানুষ। আমার বাবা রিক্সা চালক হতে পারে, আমার বাবা মুদি দোকানদার হতে পারে, কিন্তু আমার বাবা একজন সৎ মানুষ। সন্তান যদি সার্টিফিকেট দেয় আপনি সফল।
স্ত্রী যদি সার্টিফিকেট দেয় আপনি ভালো মানুষ, বাবা মা যদি সার্টিফিকেট দেয়, অনেক বাবা মা আছে আমার নিজের সন্তান হলে কি হবে, ও তো একটা জানোয়ার, আমি একদম এই শব্দটাই ইউজ করে। এই গতকালকে একজন বা মানে মুরব্বী, আমি এক জায়গায় গেছি, আমি বললাম চাচা কোথায় গিয়েছিলেন? বলছে এক জানোয়ারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। দেখেন বাবার মুখ থেকে তিনি কিন্তু তার জন্ম মানে সন্তানকে তার জন্মদাতা পিতার মুখ থেকে বের হয়ে যাচ্ছে, জানোয়ারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। সন্তানের জন্য যদি কোনো বাবার এই সার্টিফিকেট চলে আসে তাহলে সে সমস্যা আছে। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো কোন স্ত্রী সবচেয়ে উত্তম, আইয়ুন নিসাই খায়রুন, কোন স্ত্রী সবচেয়ে উত্তম, কোন মহিলা সবচেয়ে উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ইলাইহা, স্বামী যেই স্ত্রীর দিকে তাকালে স্ত্রী তাকে খুশি করে দেয়, তার দিকে একটু মিষ্টি হাসি উপহার দেয়। ওয়া তুতিউহু ইযা আমারা, তাকে যেই আদেশই করে সাথে সাথে সেই আদেশ পালন করে ফেলে। ওয়ালা তুখালিফুহু ফীমা ইয়াকরাহু ফি নাফসিহা ওয়ালা ফি মালিহি, তার সম্পদের ক্ষেত্রে হোক, স্বামীর সম্পদের ক্ষেত্রে হোক, অথবা স্ত্রীর চরিত্রের ক্ষেত্রে হোক, স্বামী তাকে নিরাপদ মনে করে, স্বামী তাকে নিরাপদ মনে করে, স্বামীর অবাধ্যতা সে করে না, তাহলে ওই স্ত্রী হচ্ছে ভালো, ওই স্ত্রী হচ্ছে ভালো। স্বামী ঘরের ভিতরে গেল, বাসাতে বাড়ি থেকে মানে বাহির থেকে বাসায় গেল, আর স্ত্রীর কাছে মানে স্ত্রী তখনও মোবাইল স্ক্রলিং করছেন স্ক্রলিং করছেন, অন্য কাজে ব্যস্ত আছেন, তাহলে ওই স্ত্রী ভালো মানুষ হওয়ার ব্যাপারে সমস্যা আছে। স্বামী বলল যে এক গ্লাস পানি, একটা ঠান্ডা পানি দাও, বলছে জগে আছে একটু নিয়ে নিয়ে খান, তাহলে এই স্ত্রী আর যাই হোক তিনি ভালো স্ত্রী না, ভালো স্ত্রী না। সুতরাং আচরণের ক্ষেত্রে আমরা একে অপরের প্রতি কেমন যত্নশীল এটাই হচ্ছে ম্যাটার করছে। ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে স্বামীর আদেশ আমরা পালন করছি কিনা, স্বামীর নির্দেশ আমরা পালন করছি কিনা। স্বামী তাকিয়ে আছে আর তিনি এমন গোমরামুখ হয়ে আছেন, বাসায় যাওয়ার পরে স্ত্রীর মুখের দিকে তাকিয়ে স্বামীর মন খারাপ, তাহলে ওই স্ত্রী আদৌ ভালো মানুষ না। আট নাম্বার, খুবই সংক্ষেপে বলছি, মানুষকে খাবার খাওয়ানো এবং মানুষকে সালাম দেওয়া। সহিহুল বুখারী বারো নম্বর হাদিস। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল ইসলামি খায়র, ইসলামের সবচেয়ে ভালো কাজ কোনটা? আল্লাহ রাসূল বললেন মানে তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি মানুষকে বেশি বেশি খাবার খাওয়াবা আর পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবা, এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে উত্তম কাজ, শ্রেষ্ঠ কাজ। এই কাজ যারা করে তারা শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহি বিহামদিহি। পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া এবং মানুষকে খাওয়ানো, দিনদার মানুষকে খাওয়ানো, এটা হচ্ছে ইসলামের ভালো কাজ। যারা এই কাজ করে তারা হচ্ছে ভালো মানুষ।
নয় নম্বর হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে বয়স বাড়ার সাথে সাথে নেক আমল বৃদ্ধি পাওয়া। সুনানে আবু দাউদের দুই হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহ রাসূল, সবচেয়ে ভালো মানুষকে, আইয়ুল আইয়ুন নাসি খায়র, কোন মানুষ সবচেয়ে ভালো? আল্লাহ রাসূল বললেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার বয়স বাড়ার সাথে সাথে নেক আমলগুলো সুন্দর হওয়া শুরু হলো, সুন্দর হতে থাকলো, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে ভালো মানুষ। আর হে আল্লাহ রাসূল, সবচেয়ে নিকৃষ্ট ইতর শ্রেণীর কারা? আল্লাহ রাসূল বললেন, মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, যার বয়স বাড়ার সাথে সাথে তার আমল আরো খারাপ হওয়া শুরু হলো, খারাপ হতে থাকলো, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ। দশ নম্বর উপায় হচ্ছে ভালো মানুষ হওয়ার পর উপকার করা, পর উপকার করা। মুআজামুল আওসাত পাঁচ হাজার সাতশো সাতাশি নম্বর হাদিস, সিলসিলা সহিহার চারশো ছাব্বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুন নাস আনফাউহুম লিন্নাস, মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে, মানুষের সবচেয়ে বেশি উপকার করে। মুআজামুল আওসাতে হাসান সনদে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, ইসলামের সবচেয়ে ভালো মানুষকে সবচেয়ে ভালো কাজ কোনটি? আল্লাহ রাসূল বললেন, সবচেয়ে ভালো মানুষ হচ্ছে যে মানুষকে সবচেয়ে বেশি উপকার করে। আর ভালো কাজ হচ্ছে সুরুরুন তুদখিলুহু আলা আখিল মুসলিম, তুমি মুসলিম ভাইয়ের অন্তরে আনন্দের অনুভূতি জাগিয়ে দিবে। তাকশিফু আনহু কুরবাতান, হয়তোবা তার কোনো বিপদ দূর করে দিবে। আও তাতরুদু আনহু জুআন, অথবা তার মানে মানে ক্ষুধা নিবারণ করবে। ওয়ালি আন আমশিয়া মা আখিন ফি হাজাতিন আহাব্বু ইলাইয়া আন আতিকিফা ফি মসজিদ হাদা শাহরান, ইয়ানি মসজিদ আল মাদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোনো ভাইয়ের উপকারের জন্য তার সাথে একটু হেঁটে যাওয়া, আমার কোনো ভাইয়ের উপকারের জন্য তার সাথে একটু হেঁটে যাওয়া আমার কাছে মসজিদের নববীতে এক মাস আমার সাথে ইবাদত করা হচ্ছে উত্তম কাজ। সুবহানাল্লাহ বিহামদি। কল্পনা করছেন, আল্লাহ রাসূলের সাথে যেন তেন জায়গায় না, মসজিদের নববীতে এক মাস ইতিকাফ, মসজিদে নববীতে। আর কার সাথে ইতিকাফ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদ নববীতে এক মাস ইতিকাফ করার নেকি লাভ করার চেয়েও উত্তম কাজ আল্লাহ রাসূল বলছেন কোন মুসলিম ভাইয়ের সহযোগিতার জন্য একটু হেঁটে যাওয়া। সুবহানাল্লাহ বিহামদিহি। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব সেবার জন্য যত দারুণভাবে উদ্বুদ্ধ করেছে, পৃথিবীর কোনো ধর্ম এটা উদ্বুদ্ধ করেনি। সুবহানাল্লাহ বিহামদিহি। কত বড় বড় নেক আমল আছে, তাদের পুরস্কার এত পুরস্কার, এত বড় পুরস্কার ঘোষণা করা হয়নি, মানুষের উপকারের ক্ষেত্রে যে পুরস্কারটা ঘোষণা করা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, এগারো নম্বর আমল হচ্ছে, এগারো নম্বর উপায় হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা, জবানের মাধ্যমে।